সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সমস্ত পুজো কমিটির জন্য অনুদান ঘোষণা করেছেন। আর সেই অনুদান 70,000 থেকে 15,000 টাকা বাড়িয়ে এবার 85,000 টাকা করা হয়েছে। আর এই নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু ইতিমধ্যেই মামলা হয়েছে, যাতে চরম ফ্যাসাদে পড়েছে নবান্ন। এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। তবে আপনারা জানেন যে সরকারি কর্মচারীরা ন্যায্য DA আদায়ের দাবিতে বা সরকারি কর্মচারীদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার আদায়ের দাবিতে তারা কিন্তু কলকাতার শহীদ মিনার চত্বরে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আবহে সুপ্রিম কোর্টে দিনের পর দিন এই মামলা পিছিয়ে যাচ্ছে, আপনারা জানেন। এবং রাজ্যের শাসক দল বা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়ে আসছে বারবার যে একসাথে এত সরকারি কর্মচারীকে DA দিলে বা এতটা পরিমাণে DA দিলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে। সেই জন্য এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 35,000 টাকা খরচ করে এই পুজো কমিটিগুলোকে অনুদান দেবে জানিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দলগুলো। দর্শক, এই আবহে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলাও হয়ে গিয়েছে, জানিয়ে মহা ফ্যাসাদে পড়েছে নবান্ন। কি হয়েছে এক্স্যাক্টলি দেখুন দর্শক। কেন্দ্রের বিলম্বিত বাজেট পেশের সন্ধ্যাতেই মঙ্গলবার বাংলার পাড়ায় পাড়ায় দুর্গাপুজোর বাজেট তৈরি হতে শুরু হয়ে গিয়েছে। কলকাতা সহ জেলার বড় পুজো কমিটিগুলোর এক পুজোর শেষ হতেই পরের বার পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। কিন্তু মাঝারি বা ছোট মাপের পুজো কমিটিগুলো অপেক্ষা করে থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান ঘোষণার জন্য। নির্মলা সীতারামার দেশের বাজেট ঘোষণার পরপরই পুজোর বাজেট বাড়ানোর ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা হয়ে গিয়েছে যে ন্যায্য DA না দিয়ে কেন এই অনুদান। দর্শক, এই আবহে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এবারে দুর্গাপুজোর জন্য ক্লাবগুলোকে 85,000 টাকা করে অনুদান দেওয়া হবে এবং আগামী বছর তা বাড়িয়ে 1 লক্ষ করা হবে। পাশাপাশি তিনি ফায়ার লাইসেন্স মকুব করা এবং বিদ্যুৎ বিলেও ছাড়ের কথা ঘোষণা করেছে, জানিয়ে কিন্তু প্রথম থেকেই কটাক্ষ করে আসছিল বিরোধীরা। আর এবার তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। সন্দেহ নেই মুখ্যমন্ত্রীর ঘোষণায় খুশি পুজো কমিটিগুলি, কিন্তু তার সঙ্গে খানিকটা চিন্তাও রয়েছে, কারণ ওই অর্থ কোন কোন খাতে খরচ করা হবে, তবে শেষ পর্যন্ত সেটা সমস্যা হবে না বলেই উদ্যোক্তাদের আশা। চিন্তার কারণ অনুদানের নিয়মের কারণে।
কারণ দুর্গাপুজোর জন্য অনুদান দেওয়া হলে সেই টাকা পুজোয় ব্যয় করা যায় না। প্রতিমা কেনা তো দূরের কথা, সিদ্ধি সিঁদুর কেনা এবং দশকর্মার ফর্দতেও ওই অর্থে বা খরচের হিসাব দেখানো যায় না। নিয়ম অনুযায়ী পুরোহিতকে দেওয়া দক্ষিণা বা ঢাকির খরচও সরকারি অনুদানের অর্থে করা যায় না। খরচ দেখাতে হবে সাধারণ মানুষের স্বার্থে কিছু করার জন্য। সেই মর্মে নথিও জমা করতে হবে, তবেই মিলবে পরের বছরের পুজোর অনুদান। হুগলির উত্তরপাড়ার এক পুজো কমিটির সদস্য নান্টু সরকারের কথায়, যখন করোনা ছিল তখন স্যানিটাইজার, মাস্ক কিনে তার বিল জমা দেওয়া হয়েছিল। গরিব মানুষকে বস্ত্রদানের বিলও দেওয়া হয়েছিল। কিন্তু এখন করোনা নেই, ফলে খরচ দেখানোর উপায় কম। তবু কিছু তো একটা করতেই হবে। এখনও আমরা আলোচনা করিনি, সেটা পুজোর পরেই করলে চলবে। আর এক পুজোর উদ্যোক্তা অবশ্য দাবি করেন, বিল দেওয়া কোনো সমস্যা নেই বা সমস্যা নয়। তার দাবি, পুলিশ প্রশাসনও বিষয়টা বোঝে, ফলে খুঁটিনাটি নিয়ে কেউ প্রশ্ন তোলে না। স্থানীয় ব্যবসায়ীরাও বিল দিতে সমস্যা করেন না, কারণ মুখ্যমন্ত্রীর এই ভাবনা তাদেরও চাঁদা দেওয়া থেকে বাঁচিয়ে দিয়েছে। এমনই কিন্তু আরও এক পুজো কমিটির মত। তবে প্রথম দিকে অবশ্য হিসেব জমা দেওয়ার এত কড়াকড়ি ছিল না। মমতার রাজ্যে পুজোর উদ্যোগে প্রায় 10,000 টাকা করে অনুদান দেওয়া শুরু হয়েছিল, আপনারা জানেন, 2018 সালে। তখনই পুজো বাবদ বিদ্যুতের বিল 25% ছাড়ের ব্যবস্থা করা হয়েছিল। 2019 সালে অনুদানের পরিমাণ 25,000 টাকা এবং করোনার সময়ে এক লাফে 50,000 টাকা করা হয়। 2022 সালে তা বেড়ে 60,000 হয় এবং 2023 সালে 70,000 করা হয়। এবার অনুদান বেড়ে 85,000 টাকা। মাঝখানের সময়ে অনুদানপ্রাপ্ত পুজো কমিটির সংখ্যাও বেড়েছে। প্রসঙ্গত, রাজ্যের ক্লাবগুলিকে বার্ষিক অনুদান দেওয়ার প্রকল্প গত বছর বন্ধ করে দেয় নবান্ন। 2011 সালে ক্ষমতায় আসার পরের বছর মুখ্যমন্ত্রী ক্লাবগুলির পরিকাঠামোর উন্নতির জন্য আর্থিক অনুদান ঘোষণা করেছিল। বাছাই করা ক্লাবগুলো প্রথম বছরে এককালীন 2 লক্ষ টাকা করে এবং পরবর্তীতে 3 বছর 1 লক্ষ টাকা করে মোট 5 লক্ষ টাকা পেত। যদি কোভিড পর্বে 2020 সাল থেকে এই প্রকল্পের অর্থ দেওয়ার কাজ স্থগিত রাখা হয়, 2023 সালে তা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। তবে পুজো কমিটির অনুদান রয়েছে যা নিয়ে একাধিক মামলা হয় কলকাতা হাইকোর্টে। 2018 সালে সরকারি সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে জনস্বার্থ মামলা দায়ের করেন যুক্তিবাদী আন্দোলনের কর্মী সৌরভ দত্ত এবং দ্যুতিমান বন্দ্যোপাধ্যায় নামে।
দুই আইনজীবী হাইকোর্টে মামলা করেন। সেই সময়ে রাজ্যের পক্ষে আদালতে জানানো হয়েছিল, পুজো উদ্যোক্তাদের টাকা দেওয়া হচ্ছে সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের প্রচারের জন্য। পরে অন্য মামলার প্রেক্ষিতে হাইকোর্টে শর্ত বেঁধে দেওয়া হয় রাজ্যকে। 2022 সালে পুজোর মুখে কলকাতা হাইকোর্ট 6 শর্ত বেঁধে দেয় রাজ্য সরকারকে। ষষ্ঠ শর্তে বলা হয়েছিল, অনুদানের অর্থ ব্যয় সংক্রান্ত নথি হাইকোর্টে জমা দিতে হবে। 3 মাসের সময় দেওয়া হয়েছিল রাজ্যকে। প্রশাসনিক সূত্রের খবর, তারপরই রাজ্য সরকার টাকার খরচ নিয়ে পুজো কমিটিগুলির ওপর নথি জমা দেওয়ায় চাপ দেয়। নিয়ম অনুযায়ী এখন পুলিশ আসান অ্যাপের মাধ্যমে আবেদন করা হয়। সেখানে একসঙ্গে সব রকম প্রয়োজনীয় ছাড়পত্র পাওয়া যায়। কমপক্ষে 10 বছর ধরে পুজো চলছে এমন কমিটিগুলোর পুজোর অনুদানের আবেদন করতে পারে। গোটা রাজ্যে যত পুজো রয়েছে তাদের স্থানীয় থানায় হিসেব জমা দিতে হয় পুজোর পরে। সেইবার মামলাকারীদের দাবি ছিল, রাজ্য সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বকেয়া রেখেছে, ফলে পুজো কমিটিগুলোকে এই অনুদান দেওয়া সমীচীন নয়। জবাবে ইউনেস্কোর তরফে কলকাতার দুর্গা উৎসব হেরিটেজ তমকা দেওয়ার কথা তুলে ধরে রাজ্য জানায়, এটা শুধু রাজ্য নয়, দেশের জন্য গর্বের বিষয়। সরকার হলফনামায় জানায়, সংবিধানের 51A ধারা অনুযায়ী হেরিটেজ রক্ষার দায়িত্ব দেশের প্রত্যেক নাগরিকের। সেই মোতাবেক রাজ্য সরকারের কাছে প্রত্যাশা করা হয় তারা যেন এগুলির সংরক্ষণের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করে। দুর্গাপুজোর দিনগুলোতে উৎসব মসৃণভাবে পরিচালনার জন্য এই অর্থ বরাদ্দ করা হয়, কোনো নির্দিষ্ট সম্প্রদায়কে উৎসাহিত করার জন্য নয়, এটা কিন্তু রাজ্য সরকার জানায়। ফলে পুজো কমিটিগুলির দায়িত্ব বেড়ে যায়। সাধারণভাবে ছোট পুজোর ক্ষেত্রে অনুদানেই মিটে যায় সব খরচ। প্রতিমা থেকে মণ্ডপ, প্রসাদ থেকে আলো, সব খরচ হয়ে যায় রাজ্যের অনুদানে। কিন্তু হিসাবে তা দেখালে চলে না। হাওড়া শহরের একটি পুজোর সঙ্গে যুক্ত সঞ্জয় যশোয়াল যেমন বলেছেন, সরকারি নিয়ম তো মানতেই হবে, তাই নানান রকম বিল তৈরি করতে হয়। গত বছর 70,000 টাকার বিল লেগেছিল, এবার আরও 15,000 টাকা লাগবে। আমরা ঠিক করেছি সেবামূলক খাতে গতবারের চেয়ে বেশি খরচ করব, এমনই কিন্তু জানায় আরও এক পুজো কমিটি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।